হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাঠাড়ি থেকে, মানে বাঘঘরা থেকে। তো গাইস, আজকে আমরা যাবো মেলা। কোথায় মেলা? বামনবুড়ি। তোমরা জানিবে না, আমি জানি, কেউ জানে না। ওই জন্য আমি তোমাদেরকে দেখাবো কোনথিনে মেলাটা হয়, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে বনে রো, নাহলে কিছু অড়গড় বুঝতে পারবে না, ঠিক আছে? তখন যাই সিনাতে, তো ভিডিওটা পুরো একদম ফুল মজা পাবে, ঠিক আছে? বনে রো ভিডিওটায়, বিল ঝাড়ে সিনাবো, কাদা জলে সিনাবো, ঠিক আছে গাইস? তো ভিডিওটা করে বনে রো। এই কলটাই বলতে বিলে হালুয়া চলতেছিল, ওইখান থেকে সিনাবো, মানে এখানে সিনাবো। हमारा ফাইনাল লুক, সব অল ফ্যামিলি সব বাইরে গেছে। কি দেখতে? মেলা দেখতে, ইয়ার কাজে ঘুরতে।
কালো অঙ্গে আলো জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা মা গো, কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করা দোষী, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করা দোষী, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। রুদ্র রূপে মাঝে আবার, রুদ্র রূপে মাঝে আবার আলোর নাচন দেখতে পাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধরা মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধরা মায়ের স্নেহের ইশারাতে। ভয়াভয় উভয় রূপে, ভয়াভয় উভয় রূপে দেখবি মাকে আয় সবাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পায়? রূপের দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
তো গাইস, কেমন লাগলো মেলাটা? পুরো আমাদের পশ্চিম মেদিনীপুরে 1 নম্বর মেলা কেমন লাগলো? শ্রী শ্রী সন্ন্যাসী মাতা বামনবুড়ি মেলাটা কেমন লাগলো? তো গাইস, যদি ভালো লাগে থাকে তো লাইক করবে, কমেন্ট করবে। তো গাইস, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো গাইস, আমাদেরকে ঘর যেতে হবে, বেলা ডুবে গেছে। তো গাইস, এখানে ব্লগটা বন্ধ।